আর বন্ধুরা দেখুন, আমাদের ঘানি আপনারা দেখছেন, আমাদের মোট 6টা ঘানি। আর এই ঘানি ভাঙানো তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। যারা পাইকারির জন্য নেবেন, স্পেশালি বিক্রি করবেন, তাদের জন্য পয়েন্ট ডেলিভারি সমগ্র বাংলাদেশ, এবং যারা খাওয়ার জন্য নেবেন 5-10 লিটার, তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আপনারা আমাদের জানাতে পারেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে, আমাদের জানাবেন। এরকম ঘানি ভাঙা, স্পেশালি তেঁতুল কাঠের ঘানি ভাঙা এরকম খাঁটি সরিষার তেলগুলো আপনাদের মাঝে সরবরাহ করব। আর আমি আপনাদের ঘানির তেল দেখাবো, কত সুন্দর কত সুন্দর আমি আপনাদের ঘানির তেল দেখাবো, কিভাবে ঘানির তেলগুলো পড়ছে। দেখুন কিভাবে এই ঘানির তেলগুলো পড়ছে। আর এই তেলগুলোই আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা।